আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাই ও বোনেরা, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজ 8ই সেপ্টেম্বর, রোজ রবিবার। ছাত্র জনতার আন্দোলনের আজ প্রায় 1 মাস 3 দিন হতে চলেছে। এই 1 মাস 3 দিনে আমরা অনেক কিছু দেখতে পেয়েছি। তার ভিতরে উপদেষ্টাদের নিয়ে নানা ধরনের মন্তব্য হচ্ছে যে ওনারা ব্যর্থ হবেন, ওনারা দেশ পরিচালনা করতে পারবেন না। আবার তরুণ উপদেষ্টাদের ইংরেজি নিয়েও অনেকে কথা বলছেন, নানা ধরনের কথাবার্তা আমরা শুনছি। আবার গতকালকে দেখতে পেলাম শাহবাগে সেই চাকরির বয়স 35 করতে হবে। নানা ধরনের আন্দোলনের মুখে এই অন্তর্বর্তীকালীন সরকারকে অতিবাহিত করতে হচ্ছে। অন্তর্বর্তীকালীন সরকার এসেছেন এদেশকে একটি সঠিক নেতৃত্বে নেওয়ার জন্য, যাতে একটি সঠিক নেতৃত্ব পেয়ে এদেশ এবং এদেশের মানুষ সুন্দরভাবে তাদের জীবন যাপন করতে পারে। কিন্তু আমরা নানা মানুষের নানা ধরনের উপদেশ, নানা মানুষের নানা ধরনের মন্তব্য দেখতে দেখতে আমরা মোটামুটি অতিষ্ঠ। জনগণ কি চাচ্ছে? সাধারণ মানুষ চাচ্ছে একটু শান্তি। এদেশের যে আন্দোলন, এই যে আন্দোলন হলো, যে আন্দোলনের মাধ্যমে আপনারা স্বৈরাচারী সরকারকে বিতাড়িত করেছেন, সে আন্দোলন কারা করেছে? সে আন্দোলন ছাত্র জনতা করেছে। কিন্তু কে মারা গিয়েছে? রিক্সাওয়ালার ছেলে, ভ্যানওয়ালার ছেলে, কৃষকের ছেলে, সাধারণ জনতার ছেলে। এখানে কোনো এমপির ছেলে, কোনো মন্ত্রীর ছেলে, কোনো শিল্পপতির ছেলে কিন্তু মারা যায়নি। সুতরাং এই যে সাধারণ নাগরিকদের ছেলে মেয়ে, বেশিরভাগই সাধারণ নাগরিকদের ছেলে মেয়ে যে আজকে তারা শাহাদাত বরণ করেছেন এই দেশের আন্দোলনের জন্য, তারা যে শহীদ হয়েছেন, আমরা শুধু শহীদই বলতেছি তাদেরকে, কিন্তু আর কি মর্যাদা আমরা তাদেরকে দিয়েছি, তাদের কয়জনের পরিবার আমরা খবর নিয়েছি এবং তাদের জন্য কি করতে হবে সেই ধরনের কোনো কথাবার্তাও খুব একটা শোনা যায় না। তাহলে এই যে আন্দোলনের মাধ্যমে যারা ত্যাগ স্বীকার করেছে, যাদের পরিবার নিঃস্ব হয়েছে, তাদের পরিবারের জন্য আমরা কি করতে পারি সেই বিষয়গুলো নিয়ে প্রথমে আলোচনা করা উচিত। কারণ না হলে ভবিষ্যতে যারা আন্দোলনে শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, এতটুকুর মধ্যেই যদি সীমাবদ্ধ থাকে, তাহলে তাদের পরিবার রয়েছে, তাদের সন্তান রয়েছে, তাদের স্ত্রী রয়েছে, তাদের মা রয়েছে, কারো বাবা রয়েছে, কারো ভাই রয়েছে, তাদের ভবিষ্যৎ কী? এগুলো নিয়ে ভাবার বিষয় যে যারা এই আন্দোলনে শাহাদাত বরণ করেছেন তাদের জন্য একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা নেওয়া উচিত এবং তাদের পরিবারের পাশে থাকা উচিত। সাথে সাথে আমাদের যে বিষয়টা নিয়ে এই আন্দোলনের সূত্রপাত, কোটা আন্দোলন অর্থাৎ চাকরির বৈষম্য, আমাদের যেখানে চাকরি নেই সেখানে আবার বৈষম্য কিসের? প্রথমে আমাদের ব্যাপকভাবে কর্মসংস্থান তৈরি করতে হবে। যে কারণে আমরা দীর্ঘদিন যাবৎ বলে আসছি, বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে আমরা ১১ দফা দিয়ে এসেছি, আমরা ১১ দফা নিয়ে কাজ করছি। সেখানে আমরা বলেছি যে বেকারমুক্ত বাংলাদেশ, বেকারমুক্ত বাংলাদেশ কিভাবে করা যায় সে বিষয়ে আমরা বিভিন্ন ১১ দফার মাধ্যমে বলেছি যে ১১ দফা বাস্তবায়ন হলে বছরে ২০ লক্ষ ছেলেমেয়ের কর্মসংস্থান হবে, আর বছরে ২০ লক্ষ লোকের ছেলেমেয়ের কর্মসংস্থান হলে বাংলাদেশে কোনো বেকারই থাকবে না। সুতরাং আগে কিভাবে কর্মসংস্থান তৈরি করা যায়, কর্মক্ষেত্র তৈরি করা যায়, সেই বিষয়গুলো নিয়ে ভাবা উচিত। তারপরে আপনাদের বয়স নিয়ে ভাবা যাবে। যেখানে কর্মসংস্থান নেই, কর্মক্ষেত্র নেই, সেখানে বয়স বাড়িয়ে কী লাভ হবে? সুতরাং আসুন আগে আমরা ব্যাপারটি আরও গভীরভাবে বোঝার চেষ্টা করি যে আগে কর্মক্ষেত্র তৈরি করুন, কর্মসংস্থানের ক্ষেত্র তৈরি করুন। অবশ্যই বাংলাদেশে যদি কর্মক্ষেত্র তৈরি হয় অবশ্যই বেকারমুক্ত বাংলাদেশ হবে। সুতরাং আসুন বছরে কীভাবে ২০ লক্ষ তরুণ তরুণীর চাকরির ব্যবস্থা করা যায় সেই বিষয়ে বাংলাদেশ জনকল্যাণ পার্টি বিজেকেপির ১১ দফা নিয়ে আপনারা আলোচনা করুন। বিজেকেপির ১১ দফা বাস্তবায়ন হলে এদেশের লক্ষ লক্ষ বেকারের কর্মসংস্থান হবে। সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাংলাদেশ জনকল্যাণ পার্টি বিজেকেপিতে যোগ দিয়ে দেশে শান্তি এবং কর্মসংস্থান এর ব্যবস্থা করুন এবং বেকারমুক্ত বাংলাদেশ গড়ার জন্য এগিয়ে আসুন। বেকারমুক্ত বাংলাদেশ গড়তে বাংলাদেশ জনকল্যাণ পার্টিতে যোগ দেন। সবাইকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। খোদা হাফেজ।